বন্ধুরা, কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে গত আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভায় একটি বাজেট পেশ করা হয়েছে। সেই বাজেটে কি কি বলা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কি কি বলা হয়েছে বলতে যে আমাদের যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, সেই চাকরি সংক্রান্ত কিছু আপডেট কি সেই বাজেটে বা নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য কি সেই বাজেটে তুলে ধরেছে কি না, সেই সংক্রান্ত বিষয় নিয়েই আলোচনা করব। আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাক দেখতে থাকো এবং যদি তোমরা এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ সরকার বাজেট বিবৃতি শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু এই বাজেটটি বিধানসভায় পেশ করেছে। আর ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে কিন্তু বিধানসভায় এই বাজেটকি বাজেটটি পেশ করা হয়েছে। এটি একটি বিশাল বাজেট, প্রায় একশো উনত্রিশ পাতার একটি বাজেট পেশ করেছে। সেই বাজেট যদি আমরা পড়তে চাই তাহলে হয়তো অনেক সময় লাগবে। তার জন্য আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলি, অর্থাৎ চাকরি সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্য এই বাজেটের মধ্যে বলা হয়েছে বা চাকরি প্রার্থীদের জন্য কি কোনো খুশির খবর আছে কি না, সেই সমস্ত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো আমরা যদি দেখি একশো কুড়ি পাতার যে বলা হয়েছে সেইটি আমরা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলা হয়েছে, দেখো, মানুষের কাছে সরকারি পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন সরকারি দপ্তরে এবং সরকারি নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে সমস্ত খালি পদ পূরণ করার জন্য জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ মানুষের উন্নয়নে লাগে এরকম যে সমস্ত সরকারি সংস্থাগুলি আছে সেই সমস্ত সংস্থাগুলিতে কিন্তু দ্রুত নিয়োগের জন্য ব্যবস্থা করার চেষ্টা করছে সরকার। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সরকারি দপ্তর এবং সরকারি নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। তাহলে পাঁচ লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে, এটা কিন্তু বিধানসভায় যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটে কিন্তু বলা হয়েছে। তারপরে বলা হয়েছে প্রায় দেড় লক্ষ বা এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরও এক হাজার টাকা বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ যারা গ্রামীণ পুলিশ, গ্রিন পুলিশ বা সিভিক পুলিশ আছে তাদের বেতন কিন্তু আরও এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছে এই বাজেটের মাধ্যমে, সেটাই জানানো হয়েছে। রাজ্য পুলিশে এদেশে যুক্ত হওয়ার কোটাও দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে কুড়ি পার্সেন্টের করার প্রস্তাব করেছে। তাছাড়া তোমরা যদি জেনে থাকো যে পুলিশ পরীক্ষায় কিন্তু আগে সিভিক ভলেন্টিয়ার বা সিভিক ভলেন্টিয়াররা দশ পার্সেন্ট সংরক্ষণ পেয়ে থাকতো, কিন্তু সেটা এবার বাড়িয়ে কিন্তু কুড়ি পার্সেন্ট করে দেওয়ার কথা বলেছে এই বাজেটের মধ্যে। আমি এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দ করছি, আর তার জন্য কিন্তু একশো আশি কোটি টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে।
তারপরে বলা হয়েছে, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী civic volunteer, village police, green police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে দুই লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের অবসরণ এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকার টাকার প্রস্তাব করছি। তাহলে যারা যারা মানে অবসর যাওয়ার সময় দুই থেকে তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য ছিল, তাদেরটা বাড়িয়ে দিয়ে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে দিয়েছে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ বা গ্রিন পুলিশ তারা যদি অবসর করে তাহলে কিন্তু তারা এককালীন পাঁচ হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা সরি পাঁচ লক্ষ টাকা পেয়ে যাবে। এই খাতে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং তার জন্য কিন্তু একশো কোটি টাকা বরাদ্দও করে দেওয়া হয়েছে। তারপরে বলেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীদের মাসিক পারিশ্রমিক যথাক্রমে তিন হাজার ও তিন হাজার পাঁচশো টাকা করে বৃদ্ধি করা হলো। তাহলে তাদের বেতন কিন্তু তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা বৃদ্ধি করা হলো। এর ফলে অর্থাৎ গ্রুপ ডির ক্ষেত্রে তিন হাজার এবং গ্রুপ সির ক্ষেত্রে তিন হাজার পাঁচশো টাকা কিন্তু বৃদ্ধি করা হলো। এর ফলে পঞ্চাশ হাজার কর্মী উপকৃত হবে এবং এর ফলে পঞ্চাশ হাজার কর্মীরা এই সুবিধাটা পেয়ে থাকবে। এই উদ্দেশ্যে আমি বছরে দুইশো অষ্টআশি কোটি টাকা বরাদ্দ করছি এবং তার জন্য কিন্তু দুইশো অষ্টআশি কোটি টাকা বরাদ্দ করেছে এই বাজেটের মাধ্যমে, তা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে যদি আরও দেখি, বলা হয়েছে, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে দুই হাজার কুড়ি সালে যে সমস্ত বিভিন্ন শ্রেণীর আইটি কর্মীদের সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে তাদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হয়েছে। অর্থাৎ আইটি কর্মীদের পারিশ্রমিকটাও কিন্তু অর্থাৎ বেতনটা কিন্তু ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হয়েছে। এর ফলে প্রায় বারো হাজার আইটি কর্মী উপকৃত হবেন, যার জন্য প্রতি বছর অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক একশো বত্রিশ কোটি টাকা। অর্থাৎ এই বারো বারো হাজার কর্মীদের কিন্তু বেতন দেওয়ার জন্য এক্সট্রা যে বেতনটা দিবে তার জন্য কিন্তু একশো বত্রিশ কোটি টাকা ব্যয় হবে বলে অনুমান করা হয়েছে। তাছাড়া বলেছেন, আপনারা জেনে খুশি হবেন যে Olympic, Asian Games, Commonwealth Games এবং সকল জাতীয় আন্তর্জাতিক গেমস, স্পোর্ট চ্যাম্পিয়নশিপ, সোনা, রূপা ও ব্রোঞ্জ মেডেল জয়ী মেডেলের শ্রেণী ও শিক্ষাগত যোগ্যতা অনুসারে পুলিশ প্রতিষ্ঠানের ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পদের পর্যন্ত এবং অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে সুবিধা পাবে। অর্থাৎ যারা যারা বিভিন্ন প্রতিযোগিতা এশিয়ান গেমসে যেমন অলিম্পিকে সোনা বা রূপো বা ব্রোঞ্জ যে কোনো একটা পদক যারা জিতেছে তাদের জন্য কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতা অনুসারে ডিএসপি বা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদের জন্য তাদের কিন্তু বা তাছাড়া অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু নিয়োগ করা হবে বলে মুখ্যমন্ত্রী বা এই বাজেটের মাধ্যমে জানা জানিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের জন্য কিন্তু একটি খুবই বড় সুখবর যেটা বাজেটের মাধ্যমে পেশ করা হয়েছে যে তোমাদের কিন্তু পাঁচ লক্ষ বিভিন্ন পশ্চিমবঙ্গের যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলি আছে তার মধ্যে কিন্তু পাঁচ লক্ষ নিয়োগ করা হবে। তার মধ্যে wbp হতে পারে, স্কুল শিক্ষা দপ্তরের হতে পারে, তার গ্রুপ সি, গ্রুপ ডি, তারপরে ক্লার্কশিপ, এই বিভিন্ন কোটায় কিন্তু তোমাদের প্রায় পাঁচ লক্ষ নিয়োগ করা হবে। তাহলে কিন্তু একটা বিরাট সংখ্যক নিয়োগ তোমাদের করা হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে। তাহলে তোমরা সেভাবেই প্রিপারেশন নিতে থাকো এবং সেটা যেহেতু বাজেটে পেশ করা হয়েছে, কতটা বাস্তবায়িত হবে সেটা পরের কথা, তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। এবং এই বিষয়ে অর্থাৎ এই যে বাজেটে বলা হয়েছে পাঁচ লক্ষ শূন্য পদে নিয়োগ করা হবে, এই বিষয়ে তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যেটা কি সম্ভব বা করতে পারবে কি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।